Back to my YouTube channel. তো আজকের ব্লগটা নতুন ব্লগ, কালী মার পুজোর ব্লগ, শ্যামা মার কালী পুজোর। প্রত্যেক অমাবস্যায় আমাদের বাড়িতে পুজো হয়। আজকে মহালয়ার দিন, মহালয়া অমাবস্যার মধ্যে পুজো হচ্ছে। মালাও গেঁথে ফেলেছি এবং মার জন্য জবা ফুলের মালা। এখন পুজো শুরু হচ্ছে, প্রসাদ নিবেদন করেছে। তারপর ধীরে ধীরে স্নান টান করিয়ে, তারপরে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে, তারপরে মালা পরাবে, বেলপাতার মালা, তারপরে জবা ফুলের মালা। দেখুন সব রেডি করে রেখেছি, কারণ আমাদের আমাদের ঠাকুর করে আমাদের মা প্রতিষ্ঠিত। প্রত্যেক অমাবস্যার মধ্যে আমরা পুজো দিই মার, যতটুকু পারি, যতটুকু সামর্থ্য। দেখুন মাকে খুব সুন্দর লাগছে, জবা ফুলের মালা আর বেলপাতার মালা দিয়ে সাজিয়ে দিল, খুব সুন্দর লাগছে মাকে। প্রত্যেক অমাবস্যার মধ্যে আমরা পুজো দিই, যতটুকু পারি আমরা সাধ্য মতো চেষ্টা করি দেওয়ার জন্য। আমাদের এই আজকে মহালয়া অমাবস্যার মধ্যে পুজো দিলাম। দেখতে থাকো ভিডিওটা, আর কেমন হলো কমেন্ট করে জানিও প্লিজ বন্ধুরা। এই আমার আমার লোকনাথ বাবা বসে আছে, পরে শিব আছে। এই দেখো আমার ছোট্ট লোকনাথ পিতলের, তারপরে আছে শিব, তারপরে তারপরে আছে আদ্যা মা। তো tata, bye bye, like subscribe করো প্লিজ বন্ধুরা। এটা হলো সকালের মায়ের দৃশ্য, কালী মায়ের দৃশ্য, শ্যামা মায়ের। দেখো কালকে তো কলি দিয়ে মালা দিয়ে পরিয়েছিলাম, আজকে সকালে যখন পুজো দিতে গিয়েছে তারপরে দেখো সমস্ত ফুল ফুটে একদম সুন্দর মায়ের গলাতে সেজে আছে। খুব সুন্দর মনোরম দৃশ্য। এটা পরে আমি তুলে অ্যাড করলাম ভিডিওটার সঙ্গে। দেখো খুব ভালো লাগবে কালীমার রূপটা, দেখ দেখে কমেন্ট করো প্লিজ সবাই। ধন্যবাদ সবাইকে। আমার তো দেখে খুবই ভালো লাগছে মায়ের দৃশ্য। লাইক সাবস্ক্রাইব প্লিজ শেয়ার করো বন্ধুরা।